পাংখা ও পাংখা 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 হইল মন, এ মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আমি তোমার আপন পাংখা হইয়া পাংখা হইল মন, এই মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
তো প্রিয় দর্শক, এবার আপনাদের এই মঞ্চেই ডেকে নিব আপনাদের এলাকার গর্ব, আমাদের ইউটিউবের পরিচিত মুখ, আপনাদের আমাদের পরিচিত ভালোবাসার বন্যা সরকারকে। Hello hello.
তো সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, তাই তো আজকে এই পর্যায়ে আমি আসতে পেরেছি। তো সবার কাছে একটা অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখন প্রায় বেজে গেছে 12টা পার হয়ে গেছে, তো এখন মেবি গান করা উচিত, bicched gan করব নেক্সট থেকে। কিন্তু তার আগে কি করতে হবে, সবাই একটু ডান্স করতে হবে। দেখলেই আমাকে মুখ ফিরিয়ে না গো, আমি তোমার বাড়ি সামনে একটা ঘর বানাবো গো। এই হে দেখলেই আমাকে মুখ ফিরিয়ে নাও গো, দেখলেই আমাকে মুখ ফিরিয়ে নাও গো, আমি তোমার বাড়ি একটা ঘর বানাবো, আমি তোমার বাড়ি সামনে একটা ঘর বানাবো গো। আমার কণ্ঠ আমি কান পর্যন্ত পৌঁছাইতেছি না, আরো ভালো।
পূর্ব পাড়ার মুখে হইয়া মরছি আমি তারে নিয়া, পূর্ব পাড়ার মুখে হইয়া মরছি আমি তারে নিয়া, কখন কি যে কইরা বসে বুঝি নাই তো আগে। রাস্তাঘাটে হইলে দেখায় না কইরা তারে, রাস্তাঘাটে হইলে দেখায় না কইরা তারে। পূর্ব পাড়ার মুখে হইয়া মরছি আমি তারে নিয়া, পূর্ব পাড়ার মুখে হইয়া মরছি আমি তারে, কখন কি যে কইরা বসে বুঝি নাই তো আগে। রাস্তাঘাটে হইলে দেখায় না কইরা তারে, রাস্তাঘাটে হইলে দেখায় না কইরা তারে। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা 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 হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। ওই হো, কি হলো? সবাই একটু চিৎকার করো, সবাই একসঙ্গে। সন্ন্যাসী হইয়াই আমি কোথা কোথা ঘুরি, মিথ্যা কথাই আমায় দিতে মাল্লা বিশ্বের ছবি। সন্ন্যাসী হইয়াই আমি কোথা কোথা ঘুরি, মিথ্যা কথাই আমায় দিতে মাল্লা বিশ্বের ছুরি। আরে মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। বলো বলো।
মরে যাব মরে যাব মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, পীড়িতের নেশায় আমি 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 মরে যাব রে। সবাই চুপ, সবাই চুপ। কি আপনাদের হাতে তালি দিতেও কি হাতে ব্যথা লাগে
হ্যালো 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 ভাই, একটু দাঁড়াবেন দয়া করে। আসলে আপনি লাস্টে যে গানটা ধরছেন, আপনি যদি মরেই যান, মরার সংবাদ পালে কি কেউ তালি দেয়?
তাই নাকি?
তা আপনি এই মরাটা আগে মরতেন, পরে একটু আনন্দ বিনোদন যেরকম হয়েছে, আগে পাঙ্খা পাঙ্খা কইলেন, ওই পাঙ্খাটা পরে নিয়ে আসতেন, তাইলে তালি দিতে।
ও
কি দর্শক ঠিক আছে না কথা? এখন একটা তালি দেন।
এবার মরবো ঠিক আছে, কিন্তু সবাইকে একসঙ্গে নিয়ে মরবো।
না, এই কাম কইরেন না, দেখেন এমনি বাংলাদেশের জনসংখ্যা কম, এই কামটা কইরেন না।
তা তো ভাগ্যিস আপনার সঙ্গে যুদ্ধ লাগে নাই।
উচিত কথা কইছি মনে হয়, এই জন্য আমার দিকে আইছেন। আপনি যান, লাগবে না আপনি।
ধন্যবাদ সবাইকে।